আমার আবার হেটা খেয়াল হয়েছে যে বেলা মায়া সেরিটা হগলে খালাস হয়েছে, এবেলা মাঝে আমি কেসি জানো আমার নিজের বেদনা বেদনা ফালা তো এর মধ্যে সেরি নার মাঝে টান দিচ্তাম, মধ্যে সেরি নাকটা সুখ হয়েছে।
ও এই লেগে নাক সুন্দর খারাপ হয়েছে।
ও আমার হুশ আছে এবেলা, মানুষের দিকে গেন্দা গন্ধ হইলে বেহুশ হয়ে যা, আমার হুশ তাহে, আমার হুশ তাহে।
কান্দিস না মায়া, কান্দিস না, তোর কপালে এই দুঃখ আছে, কি করবে তোক দিলে যারা তা হয় আল্লাহ লেখে তো এরা তো সারাবেন নাই গা।
কাটতাম না তো কেরবা, আমার গোয়ালটা পড়ছে মায়া।
না এই দুনিয়ার মধ্যে কি এই মেয়ে সন্তান আর মানুষ না? হ্যাঁ, এরকম কোনো কথা কথা হইতে রে, তোক দিলে যারা আছে এটা হইব, এটা হচ্ছে
আচ্ছা মায়া তুমি একটা কথা কো, আমি কি সেরি কি আমি নিজে নিবো নিজে নিজে বানাইছি? তুমি কইছেন আল্লাহ আমার পছন্দ করে সেরি কান্নাটা দিছে, এটা লাগে তোর রতানি কেলিয়ে করু লাগে কছো শুনি তুমি আমার যতনি অপারেশন করছো তোর কলে সাই আনতি হইতো না গো, কান্দিস না
এটাই তো যে গেছে হিনতে বেড়াইবার লাগিয়া তোরা দেখবার গেছে আয় আমার বগলা যে বানানি বানাই বানাইছে গো, কইছে যে তোমার জগতে আর যে সুখ যে শান্তি, হ্যাঁ অনেক জগৎ।
মায়া। এটা কই না যে আমার তো কয়লা শান্তি আছে, আমি কোনোদিনও ভাবছি না এরকম বাইতে আমার বিয়ে হইব আর এরকম শান্তি হইব আমার। মায়া আমার মাটিতে রাখছে না, পিঁপড়া খাইব, মাথা রাখছে না, উনা খাইব, তানি আদর মহব্বতে রাখছে। আমার হোর হরি ননার যা আছে ননদ ননদ সারা রাত সারা রাত আমার বুগলে বয়ে রয়েছে। যে ভাবির কোনো অসুবিধা হয় নাকি, যাবলা গেন্দাটা বেরো আছি উমায়া মায়া গো, যাবলা নার্সিং নিচে সিভিল নিচে গেন্দাটা যাবলা হয়েছে, দেখছে যাবলা সেরি গেন্দা হয়েছে, এবেলা যখন ব্যক্তির মাথার মধ্যে বিঘার উঠতে উঠছে, ও নেবে কই আমি কইতাম না কিয়া, আর কি আমি সেরি কি নিজে বানাইছি নাকি? আল্লাহ আমার যেটা পছন্দ করে দিছে এটা তো সুপুর বেলুন লাগে। মায়া তুমি কওছেন
আচ্ছা বলে জামাই বাবাজি কি ক,
এই গুলামের ঘরে গুলামের রেন্ডার করে রেন্ডার, এটা তার মার তার বোনের তালে তালে নাচছে, কয় কি আমি ভাবছিলাম সেরা হইব ওহন সেরি, আচ্ছা তুমি কয় এটাকে আমি নিজে বানাইছি, আল্লাহ আমার পছন্দ করে সেরি গেন্দা দিছে, এটা লাগে তোর ওতানি কে লিয়ে করুন লাগে, আমার কে লিয়ে করুন লাগে।
এটাই তো দুনিয়ার মধ্যে কার মানুষের সেরেন হইতেছে না, সেরেন হইলো শুধু বাগির কথা, এটা এই সেরেন মানুষের এ হতারে এই সেরেন লিয়ে মানুষ এরকম করবো বেকার মানুষ এটি।
দেওছেন দেওছেন তুমি দেওছেন, এই যে মুখটা দেখলে দুশ্মনের মুখটা জোড়া যাবো, দেহ দেওছেন
হ্যাঁ কে আমার নাতিনটার মুখটা দেখলে তো দুশো বুক জোড়াইবই।
নাক দিয়ে চোখ দিয়ে নাক দিয়ে একেবারে পদ্মা গুড়ার মতন নাক সুকা সুকা নাক হচ্ছে। আমার আবার হেটা খেয়াল হচ্ছে যে বেলা মায়া সেরিটা হগলে খালাস হয়েছে, এবেলা মাঝে আমি কেসি জানো আমার নিজের বেদনা বেদনা ফালা তো এর মধ্যে সেরি নার মাঝে টান দিচ্তাম, মধ্যে সেরি নাকটা সুখ হয়েছে।
ও এই লেগে নাক সুন্দর খারাপ হয়েছে।
ও আমার হুশ আছে এবেলা, মানুষের দিকে গেন্দা গন্ধ হইলে বেহুশ হয়ে যা, আমার হুশ তাহে, আমার হুশ তাহে কে লেগে হে যেটা আগে হইছিন আগে যারা হইছিন এটার বেলা আমার হুশ আছেন, আর নাহলে তারা বহুত আশা করছে পয়লা বেলা তো হচ্ছে না, পয়লা বেলা কই যাচ্ছে পয়লা গেন্দা হয়েছে সেরি গেন্দা হয়েছে বাদ দিক, ওয়ান বাজারটা তো সেরি হয়ে খেলা জানে কত উনি।
আচ্ছা এটাই তো দুইটা সেরি হয়েছে, মানুষের চারটা পাঁচটা সেরি হইতেছে, কি অসুবিধা রাখে তাই বিলাই এরম কোনো লাগবো? এটা মানুষ না, এটা বিয়ে বসে দি জানোয়ার তো এরম না। আমার সেইটা কপালটার মধ্যে এই লোয়ার দশটা লাগাই দিল। হ্যাঁ
আমি একশো বার না উঠছি, তোমরা বিয়া শাদি দেও দেখেও না দিও যায় বাল বাড়াতে তোমরা আগে ভালো, পরে দুইলে দুইবার পারলে কোনো লাভ নাই। আগে তোমরা কইছো না এ নয় দেম বেড়া, বাড়ি ঘর ভালো আছে, কান্দান ভালো আছে, ওন তো আমি তো দেখছি ভালো আছে। বিয়ার আগে মায়া গো মায়া যে আদরে করছে আমারে, আমার হরিটা নিজের বিয়ার থেকে বেশি আদর করছে আমারে। আর অন্ধ ছেলেটা হওয়ার পরে দেখে আমি যখন তারা চোখের কাটা হয়েছি, দুইটা চোখকে আমার দেখতে না, আমার সেমা তারা কাটতে দে। লাস্ট পর গায়ে হাত যায় দুঙ্গা এই দুঙ্গা আমার এই বিকারটা লাগাইলো, লাস্টে দেখ করে শেষ করে দিছে আমার সব। ওন মায়া আমি অন্য কিছু কইবার চাই না, আমি এই জ্ঞানটা লই আমি কই যাই আমগো।
খালি তোর হরি রেন্ডি করে রেন্ডি, এ রেন্ডি আয়ো, এ রেন্ডি যদি আইয়ে এ রেন্ডি রে চুল টাইন একটা চুল থইতাম না মাথার মাঝে, আইবো তো আইবো তো, আর না আয় তো কাহিনী জুড়বো।
অন আমি আমি বা বয়ে থাকলে লাভ নাই, যেটাই করি একটা বিয়ে করুন লাগবো।
আচ্ছা আয়ো,
আমি নিজে নিজে ডিসিশন লইছি, আমি এই দুই গে দুই সেরি লই আমি টানা তুলবাম, এমন না হেমন নাই। আমি এটা সেরি আনছি, আমি নিজে বানাইছি না, আল্লাহ আল্লাহ আল্লাহর দানের বস্তু আল্লাহ দিচ্ছে, এটা তারা অপছন্দ করে, তারা কি তারা করতে করতে পাইছে পাওয়ারটা কোসেন।
এটাই তো, এটা কি বিয়ে হওয়ার কথা? এটা আশি বসি জিগাইলে তো দুশো পাঁচ কইবো যে এটা কিরম ঘটনাটা, কিরম বংশ দেখে দিছে এই মানুষ, এরকম রাত মানুষের বিয়া দে।
যে ভালো সেরিটা ফেটো আছি, এন্দা দিল্লি মারছে হেন্দা দুঃখ পাইছি, হেন্দা দিল্লি মারছে হেন্দা দুঃখ পাইছি। আমি আল্লাহর কাছে নামাজ পড়ে একটা দোয়াই করছি সবসময়, আমি বলছি আল্লাহ তুমি আমার দেও না দেও, আমার একটা সেরা গেন্দা দিয়েছে, সেরা গেন্দা না দেও অন দিছি এবারে সেরি গেন্দা, এই সেরি গেন্দা এখন কত লড়া লড়া করা করা গো। আমি একটা কথা মানুষের কই, মানুষ আমার কলেজে নি লড়া লড়া করা করা হয়েছে, মানুষের কলেজে লড়া লড়া করা করা না হয়। কান্দিস না কান্দিস না আম্মা, দুধ খাইতো
থাক থাক, ওই যে তুই একটু দুধ দেও মায়া, এটা কহলা আছে, এটা থাক, এটা শেষ করে দাম, এটা আয়ুক, খালি তোর বাপ ভাই আয়ুক, আয়া এটা শেষ করে দাম, কিবা একটা দুয়াস্তা লওনি লাগবো।
কও কও। ওর তুমি এটা কি করবে করো, আমি নিজে নিজে লইছি ডিসিশন, আমি থানাত যাই, আব্বা যা বাইতে হোক আব্বা লই আমি ডাইরেক্ট থানাত গিয়ে উঠবাম। একটা আমি ওসিরে একটা কথা কইয়াম, আমি কি সেরি মেরি এটা বানাইছি, আল্লাহ দিছে পছন্দ করে, এটা তারার অপছন্দ করে, তারার কোন করতে পাওয়াটা পাইছে।
ওই ওই আয়ুক।
আমি একটা কথা জিগাইয়াম, দরকার বললে যে তুমি যাওয়ার লাগে এই তুমি যাই, আমি তেও এর আমি দেখে দেব, লাগলে জীবন ভরা বিয়া হইতাম না, জীবন ভরা হইতাম।
ইয়াল্লাহ, ইয়া লাগিয়ে দিছি তু, ইয়াল্লাহ সোনামণি তুমি আঁকিয়ে দিছ, আহা গো, থাক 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 থাক, দুধ দে, থাক, পরে পরে হলে থাক।
দেখছো আগে দিছে। ও আমার শুনু গো দশের মুখটা, কও কও কও। ওই তো মায়া ও আমি গেছে এটা হুতাই গা গুটু গুটু সাফ করি গা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ হইব।